ফাইনালি ইঞ্জিনিয়ার আসার পরেই লিখে টিখে দিল একদম। কেকটা আগে সিম্পল কালার ছিল আর এখন সেইটা একটু কাজ করে দিয়েছে। এই দেখো, এই যে তোমাদের কেক, এটা হচ্ছে তোমাদের জন্য। এইটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এটা আছে মায়াঙ্কের জন্য। এই যে আমি এসছি ফুলের দোকানে, আর এইটা নিতে এসছি, মানে বেলুন, তার হ্যাপি বার্থডে লেখা একটু টুপি। তো চলো জিনিসপত্রগুলো নিয়ে নিই, এইগুলোও নিতে হবে আমাকে। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আমার মা এই যে উঠে পড়েছে, এই দেখো আমার মা। মা কেমন আছো?
ভালো লাগে।
ভালো আছো? আর সাথে আছে এই যে কালা আর গিনিমা। আর কালার আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে কালা বাবা। ওই যে ঢিলে দেখো ফ্যাশন মারছে, সকালবেলা উঠে বডি ফডি, বডিটা একবার দেখো।
লজ্জা লাগে।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর গুড মর্নিং সবাইকে।
ও গুড, গ্রিট করো সবাইকে,
গুড গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে।
বলো আমার হ্যাপি বার্থডে, সবাই আমাকে একটু আশীর্বাদ করে দিও।
আজকে আমার হ্যাপি বার্থডে, সবাই আমাকে আজকে
বেশ করে
উইশ করে।
বুঝতে পারলাম না কেমন।
আমি বলু, গুড মর্নিং সবাই, কেমন আছো?
হ্যাঁ
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার ভাইয়ের বার্থডে, তার জন্য তোমরা সবাই ওকে উইশ করে দাও।
ওকে, তো সুন্দর করে শুনলে। আর আমরা সবে এখনো বিছানায় পড়ে আছি। এই দেখো আমরা বিছানায় পড়ে আছি, বিছানার থেকে এখনো আমরা উঠিনি। আমি তো বসেই তারপরে তোমাদের একটু জানালাম, সকালবেলা জানানো আমার উচিত, তার জন্য আমি তোমাদের জানালাম। তো সবাই একটু কালাকে হুইশ করে দিও, কালাকে আশীর্বাদ করে দিও। তো <clears throat> চলো সারাদিনে কি ব্যবস্থা আছে কি হয় ছোট্টখাট্ট করে বানাবো। আমাদের বিকেলে আবার মাসির রিসেপশনে যেতে হবে, তাই তো? তো তার জন্য ছোট্ট করে একটু কালুর বার্থডে করতেই হবে।
তারপরে আজকে
আর সাথে আছে তোমাদের ভালোবাসার জিনিস, মানে সিলভার প্লে বাটনটা ওপেনিং করব আজকে। ওপেন করতে হবে, কেননা আমি আগেই করতে পারতাম, কালা আর গিনির হাতে করব, তার জন্য আমি ওইটা রেখে দিয়েছিলাম, ঠিক আছে? তো চলো বিকালে আজকে আমরা ওটাও করব, তো সঙ্গে থেকো সবাই। মা এখন কালাকে আমার মা একটু আশীর্বাদ করবে। কালার মাথায় হাত রেখে বলো, বলো শুভ জন্মদিন, ভালো থেকো। কালার মাথায় হাত রাখো, কালার মাথায় হাত দাও,
বলো
বলো শুভ জন্মদিন, বলে ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থাকো, সুস্থ থাকো, কেউ যেন খারাপ করতে পারে না।
বড়
ইয়ে চলিবা চলিবা।
ও দারুণ দারুণ মা, সত্যি লাভ you my my mother. ও আমার মা কত সুন্দর কথা বলছে। হ্যাঁ মেরে মাম্মি। চলো সারাদিনে যা হবে তোমাদের কাছে শেয়ার করব। এই কথাবার্তা শুনে চিনিও চলে এসছে ওই যে, আর চিনিকে নিয়ে লেগে পড়েছে ঢিলে, অ্যাকশন দিচ্ছে।
খুঁজে ওটা আগে
ও চিনির এখন ম্যাসাজ চলছে মাথার, কেননা ও মাঝে মাঝে পাগল হয়ে যায় তো।
বলেন কি?
কর্ম,
আজকে আমার জন্মদিন, তার জন্য চিনি পাগল হয়ে গেছে।
ওরে বাবা তাই নাকি? তারপরে আমরা একটু বসে টসে ছিলাম, তারপরে আবার কালাকে একটু বলছি, কালা বাবা তুমি কি খেতে চাও আমার কাছে, যা খেতে চাইবা আজকে তোমাকে আমি তাই খাওয়াবো, বলো।
গোলগাপ্পে,
আর
মোমো,
মোমো। তোমার আজকে দিন, তুমি আমার কাছে যা চাবা তাই খাওয়াবো, বলো। তুমি যা চাবা তাই খাওয়াবো, যা যা পাওয়া যায়।
চিপস,
হ্যাঁ তুমি যা খেতে চাও আজকের জন্য অফার।
ঠিক আছে, কুরকুরে,
কুড়কুড়ে,
কুরকুরে, বিস্কিট।
ঠিক আছে চলো। তো কালা বাবা যা যা খেতে চাই তোমরা দেখতে পারবে, আমি তাই তাই খাওয়াবো কালা বাবাকে আজকে। ওমা আয়নার ভিতরে কে? এইটা ওইটা তোমার মাসি? ওই যে আয়নার ভিতরে কে ওটা?
না, এটা আমার মাসি।
তোমার মাসি?
হুম,
কি নাম ওনার?
নাম টাম কি টাকা তোর নাম, ও তোর নাম কি রে তোর? আমি তো জানতাম সব।
তো শোনো ওর কাছে।
তা আমার তো একটা শোনা যাবে না, এত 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 নাম।
হ্যাঁ সেটাই। বুঝতে পারলে আমার মার অবস্থা কেমন? আমার মা আয়নার ভিতরে নিজের সাথে নিজেকেই মাসি বলে কথা বলছে। ঘুমের থেকে উঠেই বাইরে এসে তাকাতেও পারছি না, চোখের অবস্থা ভালো না। আর আমার বৌদি আর আমার মা কি করছে, এদিকে আমার মা জিলেপি মুড়ি খাচ্ছে, আর আমার বৌদি কি করছে সেইটা তোমাদের একটু দেখাই। আর এই যে আমার বৌদি, এ কি মাছ এটা বৌদি?
পার্শে মাছ, পার্শে মাছ।
পার্শে। এই যে ও পার্শে মাছ কাটছে, এই দেখো, এই যে নিয়ে এসো ওই যে প্যাকেটে। আর দাদা গেছে গ্রামের বাড়িতে।
দেখেছিলাম।
কে? আরে কাকা এসেছে দেখছি একটা, এই যে বাড়িতে দেখেছো থালা বাসন নিয়ে একটা কাকা এসেছে, চলো একটু দেখে। ও কাকার বডিটাও সুন্দর কিন্তু, পুরো ফ্যামিলি প্যাক। কাকা বাড়ি কোথায়? হ্যাঁ ও মুর্শিদাবাদের থেকে এসছে। ওই যে মাসিও আসছে দেখেছো। আর মাসির কাছ থেকে গিনি নিয়েছে দু প্যাকেট, এই যে যাও খাও, মাকেও দিস, তুই খা মাকে দিস। আর এদিকে ভাইটা এই যে চুল যা পড়েছিল তাই দেয়া হলো, সেইটাও বাঁচছে। কিনি দু প্যাকেট নিয়ে নিয়েছে মাসির কাছ থেকে। আর এইবারে আসছে মায়ঙ্ক আর আসছে মাকে দিয়েছিস?
হ্যাঁ
এক প্যাকেট দিয়েছিস? হ্যাঁ কি বলো, কি
এই কাপড় কাপড়
কাপড়? কি কাপড় দিয়ে কি করবা?
কাপড় কাপড় কেনার দরকার, ও বউ আসতেছে সেদি করে দিতে হয়।
না সে দিবানি, ও লোকেরে কি দেবে? আমার মা সবসময় সেই চিন্তাধারা করে যে কাকে কি দেব, নিজে ইয়ে করতে পারে না। শোনো, কি নিবা কালা, কি নিবা? আর নিবি কিছু এই যাতে নিবি কিছু নাকি?
কি এসছে
কি নিবি? নে নে,
দেখবেন কি এসেছে।
আর কিছু নিবি? মা তুমি কিছু নিবা? ওই যে ওই ইয়ে ছিঁড়ে দাও। সবাই লেগে পড়েছে ওনার কাছ থেকে নেওয়ার জন্য। চলো কালা কালা কি নিছিস দেখা একটু, কালা কি নিছিস? ওই এইগুলো তো চলো খাও। সবগুলোর আনন্দ দেখো, খেয়ে খেয়ে খুব মজা নিচ্ছে। হ্যাঁ সবাই সেই মজা নিচ্ছে, সবার হাতে প্যাকেট।
কারা তোমার
এ ঢিলে প্যাকেট সেরে, ঢিলের হাতে প্যাকেট মাল সেরে রেখে দিয়ে মজা নিচ্ছে। চলো তো পার্টি চলছে এখন। কিসের পার্টি জানো? চানাচুর ভাজা ভাজা এইসব যা চিপস। আমার মাকে পাঠিয়েছি ওই আম গাছ শুতে, ওই আম গাছ শুতেই আছে, শুয়ে তারপরে আসবে। ওই শুয়েছে, এবার আসছে, আম গাছ শুয়ে আসছে এখনই। শুয়েছো? তাহলে আবার যাবা, আবার এসে আবার যাবা ওই জায়গা শুতে। হ্যাঁ
সেই প্রকার নিয়ে নিয়ে যাই।
যা যা ঘুরাই নিয়ে একটু, যা যাও ঘুরে আসো মা, ওর সাথে একটু ঘুরে আসো। তো গিনি মাকে নিয়ে যাচ্ছে একটু সাহেব বাগানে ঘোরাতে। যাও যাও ঘোরা ভালো, যাও ঘুরে আয়। আর আমি এবার একটু স্নান ফান করে নেবো। হ্যাঁ আমি এখনো ব্রাশও করিনি, ব্রাশ করে নেবো। এই তুই ব্রাশ করেছিস? ও ব্রাশ করিনি, বড় কাজের লোক সব আমরা।
ইস, মিথ্যে কথা।
চলো তাহলে একটু ফ্রেশ হয়ে নি। তো আমরা এখন সবাই স্নান টান করে নিয়েছি। আর এই যে আমার মা, মা ঘুম পাচ্ছে? হ্যাঁ ঘুম পেলে শুয়ে পড়ো, তাহলে মাথায় দিয়েছো কেন?
না মাথায় কি আরে
বলছে কি করবে, কোনো কাজ পাচ্ছে না মা, একদম বসে বসে আছে। আর এদিকে দাদার চোখে পোকা গেছে, তাই পোকা বের করছে ওই যে। আর আমরা এখন বেরোবো একটু বন্ধুর কেকের কারখানায় চলে এসেছি। আমরা এখন নেব কেক। আর সে ভেবেছিলাম একটা কেক নেব, কিন্তু একটা কেক নেবো না, নেব দুটো কেক। একটা আছে সিলভার প্লে বাটনের জন্য একটা, আর মায়াঙ্কের জন্য একটা। আর এখন ওইটার নাম টাম লিখাবে, তার জন্য একটু এই যে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এই যে দোস্ত দাঁড়িয়ে আছে, দোস্ত ডাকতে পাঠিয়েছে মিস্ত্রিকে যে আসলেই তারপরে লিখে দেবে নামটা। আর আমার বন্ধু যে মালিক সে এখন নেই, আমি আসলেই তার সাথে আর মিট হয় না, সে অনেক বিজি থাকে তো, ব্যস্ত মানুষ তাই।
আরে।
তো চলো কাজটা কমপ্লিট হলে কেক দুটো নিয়ে যাবো। তো এই যে বস মানে আর্টিস্ট এসে গেছে, এখন শুধু লিখবে, লিখলেই তারপরে হয়ে যাবে। এই একটা কেক আর একটা কেক, কেক দুটোকে একটু দেখা কেমন হয়েছে। এই একটা কেক, একটা কেক, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এখন কাটবে না, একটু লেখার ব্যবস্থা করছি। ফাইনালি ইঞ্জিনিয়ার আসার পরেই লিখে টিখে দিল একদম। কেকটা আগে সিম্পল কালার ছিল, আর এখন সেটা একটু কাজ করে দিয়েছে। এই দেখো, এই যে তোমাদের কেক, এটা হচ্ছে তোমাদের জন্য। এইটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এটা আছে মায়ঙ্কের জন্য, এই যে এই দুটোই মায়ঙ্ক কাটবে। তো এখন কেক কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন প্যাকেট করে নিয়ে যাব। ফাইনালি আমরা কেক নিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে চলো এখন ঘরে কেকটা রাখা যাক, তারপরে যখন আমরা কেক টেক কাটবো তারপরে দেখাবো সবাইকে। আমরা চলে এসেছি বড় বাজারে, আর এখন মুদিখানার দোকানে, এই যে কাকার দোকানে, এখান থেকে আমরা এখন জিনিসপত্র নেব, চকলেট ফকলেট যত যা আছে সেইগুলো। তো আমাদের দোকান থেকে এই যে জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে, আর এখন যাব এবার আর কিছু কেনার আছে, আর একটা দোকানে যাব। আমি এসেছি ফুলের দোকানে, আর এইটা নিতে এসেছি, মানে বেলুন, তার হ্যাপি বার্থডে লেখা একটু টুপি। তো চলো জিনিসপত্রগুলো নিয়ে নিই, এইগুলো নিতে হবে আমাকে। ফাইনালি আমার সবকিছু নেওয়া হয়ে গেছে, আর এখন আমি যাব বাড়ি। তো আমি চলে এসেছি বাড়িতে, আর এই যে আমার জিনিসপত্র ঘরে এসেই এই যে শুরু হয়ে গেছে গুছাগুছি সবাই। এই যে ছোট্ট করে এই দেয়ালে একটুখানি গুছাবো। তো আমাদের কেকটা এনে তারপরে হ্যাপি বার্থডে বানানো হয়ে গেছিল, কালার হ্যাপি বার্থডে পালন করা হয়ে গেছে। আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি কেন আমি লাইভে করছিলাম, তোমাদের দেখিয়েছি। আর এই যে ডেকোরেশন দেখো, এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো কালার হ্যাপি বার্থডে হয়ে গেছে, সবাইকে খাইয়ে টাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, যারা আসছে তাদেরও দেবো। তো আমরা আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।